ভাইরা আমার, একটা ঘটনা আমি বিভিন্ন সময় অনেক জায়গায় বলেছি। আমার পরিচিত এক আল্লাহর বান্দা, মক্কায় তিনি হোটেলের ব্যবসা করতেন, এখনো আছেন, আমার খুব পরিচিত মানুষ। আমি গেলে ওনার হোটেলে উঠতাম মেসফালাতে। তো আমার একবার মনে আছে, বেচারা খুব মন খারাপ করে বসে আছেন। আমি জিজ্ঞেস করলাম, ভাই সমস্যা কি? উনি বললেন, ভাই আমি আজ বহুদিন এই হোটেলটার ব্যবসা করি, পুরো বিল্ডিংটা আমি সৌদি মালিক থেকে নিয়ে নেই সারা বছরের জন্য, সম্ভবত এক মিলিয়ন রিয়াল এটার ভাড়া সারা বছরের জন্য। এরপর আমি এটা হাজিদের কাছে, উমরাকারীদের কাছে, ভিজিটরদের কাছে ভাড়া দিয়ে দিয়ে আমি লাভ করি, তারটা তারে দিই। এটা অনেক দিন থেকেই করি। হঠাৎ করে আমার আরেক বাংলাদেশি ভাই, কারণ আমাদের বাংলাদেশি ভাইরা দেশে বলেন আর বিদেশে বলেন, নিজের কাজ যা করে আরেকজনের পিছনে লাগালাগির পিছনে মেহনতটা আর একটু বেশি করে। এই বদরোগ আমাদের মধ্যে আছে না নাই? নিজের নিজের সরকার তেল দিতে পারি আর না পারে, আরেকজনের সরকারটা ক্ষতি করতে হবে, এটা হলো আমাদের নেশা। তো বলে যে এক বাংলাদেশি ভাই সে আইসে আমার মালিককে ফুসলাইছে, বলে যে আরে তোমার বিল্ডিং এর ভাড়া তো বারো লাখ রিয়াল আছে, এই লোক তোমার দশ লাখ রিয়াল দিয়ে ঠকাচ্ছে, আমি বারো লাখ রিয়াল দিব, আমাকে দিয়ে দাও। তো সৌদিয়ান বেচারা দুই লাখ রিয়াল বেশি পাইছে, সে বলছে ঠিক আছে আমি আরেকজন তোমার দিয়ে দিলাম। এরে নিষেধ করে দিস. যারা নিষেধ করে দিছে আমার পরিচিত লোক, উনি মন খারাপ করছে যে এত বছর এই হোটেলটা আমি ধরে রাখছি, হারামের পাশে থাকতাম, এবাদত বন্দি করতাম, এখন হোটেলটা হাতছাড়া হয়ে গেছে। বলে যে ভাই আবার হোটেল কোত্থেকে মিলাবো না মিলাবো, এমনি আমি এক মিলিয়নে উঠাইতে পারি না, কষ্ট হয়ে যায়, এটা করে বা লাভ করতে পারি না খুব বেশি, আর এই লোক বারো লাখ রিয়াল দিয়ে কিভাবে লাভ করবে, পারবে না, অযথা আমার পিছিয়ে একটু লাগলো আর কি, আমার এখান থেকে সরাইলো আর কি। তো আমি আর নতুন করে কোথাও সেট হবে না, মন খারাপ হয়ে গেছে, ভাই দেশে চলে যাব। উনি চলে আসছেন দেশে। দেশে আসার পরে আমি সান্ত্বনা টান্ত্বনা দিলাম, ভাই এত বড় ক্ষতি হয়ে গেল, সারা জীবন যেটা দিয়ে ইনকাম করতেন, ফ্যামিলি চলতো, ব্যবসা বাণিজ্য দুই চার পয়সা যা হওয়ার হইতো সেটাও হাতছাড়া হয়ে গেল, থাক সবর করেন, আল্লাহ আপনাকে অন্যভাবে দিবে। বেচারা অনেক মন টন খারাপ করে দেশে চলে আসছে। হুজুর মানুষ সবরের ওয়াজ তো করবে, আর কি বলবে, এসব মনে টনে করে হয়তো চলে আসছে আর কি। দেশে আসার কিছুদিন পর, দেশে আসার কয়েকদিন পরে, কিছুদিন পরেই ওই যে এরে ল্যাং দিয়া বাইর করে দিয়া হোটেলটা নিয়ে নিছে, সে তো বারো লাখ করে দিয়ে দিছে, কারণ সৌদিতে সিস্টেম হলো আগে ভাড়া অগ্রিম দিয়ে দিতে হয়। সৌদিয়ান মালিকের তো সব দিয়ে দিছে, সৌদিয়ান মালিক তার কাছে সব নিয়ে নিছে, টাকাও নেওয়া শেষ, করোনা এসে হাজির হয়ে গেছে। এবার করোনার কারণে হোটেল সব মক্কা মদিনা হোটেল বন্ধ প্রায় দুই বছর। তাহলে এবার টাকাগুলো সব কই গেছে? সৌদিয়ানে পেটে গেছে, গেছে না যায়নি? সৌদিয়ানে মাপ টাপ সে যদি সে কিছু ফেরত পায়, কিছু হয়তো ফেরত পাইতে পারে, কিন্তু ধরা তো যা খাওয়ার খাইছে। আর এ আল্লাহর বান্দাকে আল্লাহ তাআলা বাঁচাই দিছে, তার পুরো টাকাগুলো বাইচা সে মুট করে দেশে নিয়ে চলে আসছে।
তাহলে সে মনে করছে তার ক্ষতি হয়েছে, চোখের পানি ফেলছে, কষ্ট হয়েছে, মনের কষ্ট, দুঃখ, হয়তো আল্লাহর প্রতিও মান অভিমান, আল্লাহ মাফ করুক, থাকতে পারে, কষ্ট থাকতে পারে যে আল্লাহ তোমার ঘরের পাশে থাইকা হারাম শরীফে প্রতি ওয়াক্ত নামাজ পড়ি, ইবাদত বন্দি করি, এত বছর ধরে তোমার কাছে এই নিয়ে আমি নিলাম যে তুমি আমাকে তোমার ঘর থেকে এভাবে ধাক্কা বের করে দিলা, মন খারাপ করছে। কিন্তু লোকটা আসলে গর্তে পড়তে যাচ্ছিল, আল্লাহ তাআলা ধাক্কা দিয়ে তারে সরাই দিছে। সে না বোঝার কারণে, আমরা না বোঝার কারণে এরকম ধাক্কা খায় বলি যে আল্লাহ আমার ধাক্কা দিলেন কেন, অথচ ধাক্কার পিছনে আমাদের কি আছে? কল্যাণ। এরকম ইমানদার প্রত্যেকটা প্রত্যেকটা বিপদে, প্রতিটা সমস্যা ইমানদার চিন্তা করবে যে এর মধ্যে কল্যাণ আছে। আল্লাহ কোরআনে বলেছেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া কুরহুল লাকুম। তোমরা হয়তো অনেক কিছুকে তোমাদের জন্য ভালো মনে করো, অথচ সেটার পেছনে তোমাদের জন্য অকল্যাণ নিহিত আছে। আবার অনেকগুলোকে তোমরা ক্ষতির মনে করো, অথচ সেটার পেছনে তোমাদের জন্য উপকার নিহিত আছে। থাকতে পারে কি পারে না? অতএব ভাইরা আমার, ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে সূরা, কোরআনের সূরার মতো ধরে ধরে যে জিনিসটা শিক্ষা দিতেন সেই ইস্তিখারা আমরা জানি না। দুঃখজনক বিষয়, আমরা এই গোটা মজলিসের মধ্যে যত মানুষ আছি, কয়জন মানুষ আছি যে আমার জীবনে আমি ইস্তিখারা করেছি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইস্তিখারা শিক্ষা দিয়েছেন, ইস্তিখারার সে সুন্নাহ পদ্ধতি অনুযায়ী নামাজ পড়ে, ইস্তিখারার দোয়া পড়ে ইস্তিখারা করেছেন কোন একটা সিদ্ধান্ত নেওয়ার আগে, এরকম কয়জন আছেন? হাত তোলেন তো দেখি। এই মাহফিলে কতজন আছেন যে ইস্তিখারা করেছেন? আমি আবার ইস্তিখারার পদ্ধতি কিন্তু শুনতে পারি, শুধু ইস্তিখারা করছেন বললে হবে না, তখন আমি শুনবো যে কিভাবে করছেন। বলেন কে আছেন? হাত তোলেন। একটা মানুষও কিন্তু নাই। তাহলে বোঝা গেল ইস্তেখারার এই সুন্নাহটা আমাদের সমাজ থেকে বিদায়ের পথে, ঠিক কিনা বলেন? তাহলে আজকে যদি আমি ইস্তেখারার পদ্ধতি আপনাদেরকে বলে দেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করতে বলেছেন সেটার উপর আপনারা আমল করবেন তো ইনশাআল্লাহ? ওয়াদা করতেছেন ইস্তেখারা করবেন তো ইনশাআল্লাহ? আপনারা ওয়াদা করলে আমি শিখাবো, আর না হলে আমরা অন্যদিক চলে যাই, এই আলোচনা করব না। কারণ সে আলোচনা, সে ওয়াজ আমি করতে চাই না। যে ওয়াজ মুখস্থ ওয়াজ আমি করে যাব, আপনারা শুনে চলে যাবেন, লাভের লাভ কিছু হবে না। আমরা ওয়াজ বাড়িতে নিয়ে যাব না এখানে রেখে যাব? বাড়িতে নিয়ে যাব। বাড়িতে নিয়ে যেতে হলে ভালো করে মনোযোগ দিয়ে শুনে শিক্ষা গ্রহণ করে এটাকে আমল করব, কাজে পরিণত করব, বাস্তবে প্রয়োগ করব, সে নিয়ত করে তারপরে যেতে হবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, তাহলে আসুন ইস্তেখারার পদ্ধতিটা আমরা জানাই। তার আগে আমরা বলি ইস্তেখারা শব্দের অর্থটা কি। ইস্তেখারা এটা খায়ের শব্দ থেকে। ইস্তেখারা মানে হলো কল্যাণের দোয়া করা, কল্যাণ প্রার্থনা করা, তলাবুল খায়ের, আল্লাহ তাআলার কাছে ভালো চাওয়া। আপনি একটা জায়গায় আত্মীয়তা করতে যাচ্ছেন, সবই ঠিক আছে, পছন্দ হয়েছে দুই পক্ষের, কিন্তু এই ঠিকের পেছনে আবার বেঠিকও হতে পারে, সে আশঙ্কা আছে না নাই? আমরা নিজেরা মনে করছি সবই ঠিক আছে, ব্যাটে বলে হয়েছে, আমাদের সাথে বনছে, মেয়েটাও ভালো, ছেলেটাও ভালো, আত্মীয় ভালো, হ্যাঁ, তারপরে যে আমাদের সাথে ম্যাচিংও হয়, সব ঠিক আছে, কুফুও মিলে, সামঞ্জস্য হয়, এরপরও দেখা যায় যে সেখানে অশান্তি হয়, হতে পারে কি পারে না? তো এই জন্য একজন ইমানদার যে জায়গায় আত্মীয়তা করবে সে আল্লাহর কাছে দোয়া করবে। এ দোয়ার বিশেষ পদ্ধতি আছে, এই পদ্ধতি মেনে সে দোয়া করবে যে আল্লাহ, আমি তো অমুক জায়গায় আত্মীয়তা করতে যাচ্ছি, এখনো সিদ্ধান্ত ফাইনাল করি নাই, নিজে নিজে স্থির করছি যাব, তাদেরকে এখনো জানাই নাই, এখন আপনার কাছে আমি দোয়া করছি আল্লাহ, যদি এটা আমার জন্য কল্যাণের হয় তাহলে এটা আপনি করায় দেন, সহজ করে দেন। আর যদি আমি যেটাকে আমার জন্য ভালো মনে করছি এটা যদি আমার জন্য ভালো না হয়, এটা যদি আমার জন্য বরং উল্টো আরো খারাপ হয়, তাহলে আল্লাহ আপনি আমাকে এটা থেকে দূরে সরায় দেন, আর এটাকে আমার থেকে দূরে সরায় দেন। এর নাম হলো ইস্তেখারা, মানে আল্লাহর কাছে দোয়া করা যে আমার সিদ্ধান্তের মধ্যে যেটা ভালো সেটা যেন আমি গ্রহণ করতে পারি, এই দোয়া করা, আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করা, সঁপে দেওয়া, এটা তো অনেক বড় সুযোগ ভাই। আল্লাহর সাথে, আল্লাহর কাছে কল্যাণ কামনা করে সিদ্ধান্ত নিতে পারা, এটা আমাদের জীবনে অনেক বড় একটা সুবর্ণ সুযোগ, যেটা চারটিখানি কথা নয়, কিন্তু আমরা অনেকে না জেনে সেটাকে অবহেলায় আমরা করি না, বা আমাদের এই আমলটি একেবারেই অনেকটা বিস্তৃত আমলে পরিণত হয়ে গেছে। মোহতারাম হাজরিন, তাহলে ইস্তেখারা শব্দের অর্থ আমরা জানলাম, ইস্তেখারা বলতে কি বোঝায় সেটা আমরা জানলাম। ইস্তেখারা মানে হলো কল্যাণ কামনা করা, যে কোনো বিষয়ে ভালো কোন জায়গায় হবে সেটা আল্লাহর কাছে দোয়া করে নেওয়া, যে আল্লাহ ভালোটা যেন হয়। এটা আমাদের জীবনে দরকার আছে না নাই? আল্লাহ যদি কাউকে হেদায়েত করেন, গাইড করেন যে এই দিকে যাও তাহলে তোমার ভালো হবে, তাহলে তার চাইতে সৌভাগ্যবান আর কেউ হতে পারে? অতএব সেই জায়গা আমাদেরকে যেতে হবে।